রামনগর মন্ডলের যুব মোর্চার উদ্যোগে সেবা পক্ষকাল কর্মসূচির অঙ্গ হিসেবে রক্তদান শিবিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। তিনি বলেন, রক্তের কোনো ধর্ম হয় না, জাত হয় না। ত্রিপুরায় রক্তদান রেনেসাঁসে পরিণত হয়েছে। প্রধানমন্ত্রীর জন্মদিন থেকে শুরু করে মহাত্মা গান্ধীর জন্মদিন অর্থাৎ 2রা অক্টোবর পর্যন্ত বিজেপির নেওয়া সেবা পক্ষকাল কর্মসূচি সারা রাজ্যেই চলছে প্রতিটি মণ্ডলে। মুখ্যমন্ত্রী এদিন রামনগর মণ্ডল কার্যালয় উদ্বোধন করেন।
অবশেষে রামনগর মণ্ডল অফিস রামনগরে স্থান পেল। রামনগরের বিধায়ক সুরজিৎ দত্ত থাকাকালীন রামনগরের মণ্ডল অফিস তার বাড়ি থেকে পরিচালিত হতো, যা ছিল বড়দোয়ালি কেন্দ্রের অন্তর্গত। তার মৃত্যুর পর রামনগরের উপনির্বাচনে জয়ী হয়ে বিধায়ক দীপক মজুমদার সৎসঙ্গ সংলগ্ন এলাকায় নতুন মণ্ডল অফিস প্রতিষ্ঠা করেন। আজ মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার হাত ধরে যার উদ্বোধন হয়েছে। উদ্বোধনী দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য প্রধানমন্ত্রীর জন্মদিনকে সামনে রেখে 17 সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত যে কার্যক্রম বিজেপি হাতে নিয়েছে তারই অঙ্গ হিসেবে আজ এক রক্তদান উৎসবের আয়োজন করা হয়। রক্তদান শিবিরটি ঘুরে দেখেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, সেবাই বিজেপি দলের ধর্ম। সেবার মাধ্যমে মানুষের কাছে থাকতে চায় এই দল। রক্তের কোনো ধর্ম হয় না, জাত হয় না। ত্রিপুরায় রক্তদান রেনেসাঁসে পরিণত হয়েছে। প্রধানমন্ত্রীর জন্মদিন থেকে শুরু করে মহাত্মা গান্ধীর জন্মদিন অর্থাৎ 2রা অক্টোবর পর্যন্ত বিজেপির নেওয়া সেবা পক্ষকাল কর্মসূচি সারা রাজ্যেই চলছে প্রতিটি মণ্ডলে। মুখ্যমন্ত্রী এই সেবা পক্ষকাল সম্পর্কে বলতে গিয়ে বলেন, বিজেপি সারা বছর নানান কার্যক্রমের মধ্য দিয়ে মানুষের পাশে থাকার চেষ্টা করে। শুধু তাই নয়, বিজেপির প্রতিটি কর্মী সেবার মানসিকতা নিয়ে মানুষের সুখে দুঃখে পাশে থাকেন।
আমাদের প্রদেশ থেকে শুরু করে ডিস্ট্রিক্ট মন্ডলের বিভিন্ন যারা নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন এবং ভারতীয় জনতা পার্টির সর্বস্তরে যারা কার্যকর্তা এখানে উপস্থিত এবং সাংবাদিক বন্ধুরা, সবাইকে এখানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। ইন্ডিয়ান লিজেন্ড ব্যক্তিত্ব আমাদের 17 সেপ্টেম্বরের যার জন্মদিন, আমাদের সবার প্রিয় আদরণীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির এই 17 সেপ্টেম্বর থেকে সেবা পক্ষকাল যে অনুষ্ঠান, আবার মাঝখানে 25শে সেপ্টেম্বর পণ্ডিত দীনদয়ালজির জন্মদিন এবং 2 অক্টোবর জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন। এইভাবে আমাদের যে কার্যক্রম, বিভিন্ন কার্যক্রম রাখা হয়েছে, সেই কার্যক্রমের আজকে এই মণ্ডলে রক্তদান শিবিরের আয়োজন।
অপরদিকে বক্তব্য রাখতে গিয়ে রামনগর কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার রক্তদাতাদের অভিনন্দন জানানোর পাশাপাশি তিনি বলেন, আজকের এই দিনটি রামনগরবাসীর জন্য শুভ দিন। প্রথমবারের মতো রামনগরবাসী তাদের মন্ডল অফিস পেল আজকের দিনে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ডল সভাপতি তাপস দেব, কর্পোরেটর মনোজ দেবরায়, বিজেপি রাজ্য সহসভাপতি পাপিয়া দত্ত সহ অন্যরা। Bureau report, headlines Tripura national.